হ্যালো এভরিওয়ান, এবার ঈদুল আজহায় আপকামিং সুপার ডুপার নতুন নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। অসাধারণ অভিনয়, রোমান্টিক গল্প এবং আপনার পছন্দের সুন্দর কাহিনী, সব কিছু মিলিয়ে এই নাটকটি আপনাদেরকে বিনোদন এবং আনন্দ দিতে পারবে। নাটকের নাম হলো প্রিয় ফুল তুমি। নাটকটি পরিচালনা করেছেন রহিম সুমন এবং সেই সাথে নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি পার্থ শেখ এবং অভিনেত্রী মাফতোহা জান্নাত জিম। এই নাটকটি অনেক রোমান্টিক ভালোবাসা ফিল পাবেন। নাটকটি সুন্দর এবং বিভিন্ন লোকেশনে শুটিং করা হয়েছে। অনেক সুন্দর মনমুগ্ধকর দৃশ্য ফুটিয়ে তুলে ধরেছে এই নাটকটিতে। এই নাটকটি কোথায় কিভাবে দেখবেন? ঈদের পঞ্চম দিন রাত 8টায় মাছরাঙ্গা ড্রামা ইউটিউব চ্যানেলে এবং মাছরাঙ্গা টিভি চ্যানেলে রিলিজ দেওয়া হবে নাটকটি। দেখার জন্য অপেক্ষায় থাকুন। এই জুটি যতগুলো নাটক এই পর্যন্ত মুক্তি পেয়েছে, প্রত্যেকটি নাটকে রোমান্টিক রোমাঞ্চকর ভরপুর। তাই তো দর্শকরা সবসময় এই জুটির নাটক দেখতে ওদের অপেক্ষায় বসে থাকেন। তবে যাই হোক বন্ধুরা, এই জুটির নাটক যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন, যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারে। তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।